Hello friends, good morning and welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো সোমবার, আর আজকে সোমবার তো তো আজকে হলো সোমবার। তো আজকে আমি গতকালকের ভিডিওতে বলছিলাম যে অনলাইনে জিনিসপত্র বিক্রি করার জন্য, দোকানের জিনিসপত্র বিক্রি করার জন্য তো একটা ব্যবস্থা করার জন্য করবো আর কি। তো সেই জন্য যাবো আজকে কোরিয়ার সার্ভিসের অফিসগুলোতে যাবো। কোন অফিসটা মানে বিভিন্ন অফিসে যাবো আর কি কোরিয়ার সার্ভিসে, সেখানে গিয়ে সিলেক্ট করবো, মানে মানে জিজ্ঞেস করবো, জানবো যে কীভাবে ডেলিভারি করা যায়, যে কোনো অ্যাড্রেসে কীভাবে পাঠানো যায় জিনিসপত্র সারা ভারতবর্ষের মধ্যে, সেই ব্যাপারটা খোঁজ খবর নিয়ে আজকে আসবো। এবং আমাদের পোস্ট অফিসেও যাবো, যদি স্পিড পোস্টের মাধ্যমেও হয়, যদি একটু আমাদের দামের কমের মধ্যে পড়ে তো অবশ্যই সেটাও ব্যবস্থা, আমরা সব কিছু দেখবো আর কি। এবং আজকে রাত্রে মানে ভিডিও করার ইচ্ছা আছে।
এই যে তোমার ডালিয়া গরম গরম।
তো এই যে সকালে আমার আজকে ব্রেকফাস্ট এটি ডালিয়া আর ডিম। তো এই অনেকগুলো অনেক কাজ আছে আজকে আমার সারাদিন, তো তোমাদের সঙ্গে নিশ্চয়ই সব কিছু শেয়ার করবো, সাথে থাকো। আজকের ভিডিওটা খুব ভালো হতে চলেছে। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর তোমাদের সামনে আসি রেডি হয়ে একদম। দারুণ তো টেস্ট, লবণ একটু বেশি হচ্ছে।
বেশি হয়েছে?
লবণ বেশি হচ্ছে, টেস্ট
তাহলে কি একটু চিনি দিব?
তাই। তো ফ্রেন্ডস দেখো আমি রেডি হয়ে পড়লাম। তো এখন চলে যাচ্ছি দিনহাটা, ওই যেগুলো কাজের কথা বলবো ওইগুলো করবো। আবার একটা পার্সেল আছে, ওটাও রিসিভ করতে হবে, রিসিভ করে কোথাও রেখে আবার যেতে লাগবে। তো চলো যাওয়া যাক। তো দেখো দিনহাটা এসে পৌঁছালাম, আর তুমুল বৃষ্টি, তুমুল বৃষ্টি, মানে দাঁড়ানোর জায়গা নেই এরকম একটা পরিস্থিতি। তো নামতে তো হবেই, তারপর টোটো দিয়ে যাবো আর কি, মেন যে জায়গায় যাওয়ার কথা আর কি।
তো এখানে একটা কোরিয়ার সার্ভিসে আসছিলাম, কথা বললাম, তারা আমার নাম্বারটা নিল, বললো বিকেলবেলা জানাবে, ওদের বসদের সঙ্গে আলাপ করে, মানে সিনিয়রদের সঙ্গে আলাপ করে আমাকে জানাবে। তো চলো আর একটা অফিসে যাই, দেখি কী বলে। আবার ধুম বৃষ্টি শুরু হয়ে গেল। এখানে আসছিলাম, এই যে কোরিয়ার সার্ভিসের দোকান এটা, তো এখানে আসছিলাম, এখানে এসে কথাটা বললাম, ফাইনাল হলো। তো ফাইনাল বলতে কথাটা ওদের রেট টেট শুনলাম, এখন আবার বৃষ্টির জন্য আটকে বসছি। এখানে 1 ঘন্টা যাবত ওয়েট করতেছি, বাইরে প্রচুর বৃষ্টি, থামার কোনো নাম নেই। 1 ঘন্টা হয়ে গেলো এখানে। আরও একটা কোরিয়ার সার্ভিস অফিসে যেতে লাগবে, আরও কিছু কাজ আছে সেগুলো করতে লাগবে। বৃষ্টির দিন খুব যন্ত্রণা। তো একটা টোটোতে করে যাচ্ছিলাম, ও রাস্তা ভুল গেছে, আর আমি ভিজে ভিজে একাকার। এখন আর একটা ইয়েতে যাচ্ছি, কিন্তু রাস্তায় প্রচুর বৃষ্টি, টোটোও পাচ্ছি না। তো দিনহাটায় এই বুড়িমাতা টেম্পল, এই যে বুড়িমাতা টেম্পল, এখানে আসছি, এই যে সাদা বিল্ডিংটা আসছি। তো এখানে একটা কোরিয়ার সার্ভিস, এখানে আলাপ আলোচনা করলাম, তো ওরা প্রসেসগুলো বলে দিল, তো অনেক কিছু দিল আর কি। এগুলো বাড়িতে গিয়ে করতে হবে, ফর্ম ফিল আপ করে ভেন্ডার তৈরি করতে হবে, তারপরে পার্সেলগুলো ডেলিভারি হবে। তো চলো এখন যাবো চৌপতি, বাড়ির উদ্দেশ্যে যাবো, তো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই সাদা বিল্ডিংটা আসছিলাম, এই এখন ইয়ার জন্য ওয়েট করতেছি, টোটোর জন্য, টোটো আসলেই চলে যাবো। তো এই যে পিছনে এই দোকান থেকে এই শিটগুলো নিলাম, এগুলো আর কি বুকিং করার পর এগুলো প্যাক করার জন্য। তো আজকে অনলাইন আসা হবে রাত্রে, তো তোমরা সাথে থাকো, কিনো জিনিসপত্র। আর আমারই ইচ্ছে মানে বিশ্বাস আছে যে তোমরা কিনবে। তো চলো এখন বাড়ি যাওয়া যাবে। এখনও বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে, মানে আজকে সারাদিনটাই বৃষ্টি বৃষ্টি। সেই দিনাটা গেছির থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আর শেষ হয় না। তো বিস্কুট নিলাম, আর একটা পার্সেল আসলো, পার্সেলটা নিলাম। এখন বাড়ির রাস্তায় আসি, যাচ্ছি, মানে বৃষ্টি দেখো ভিজতেছি আমি, এখনও সেই রকম বৃষ্টি চলছে, ধীরে ধীরে বৃষ্টি থামছেই না, থামার কোনো লক্ষণই নেই, এই বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই। আমাদের ওদিকে তো মনে হয় জলে জল হয়ে গেছে। তো দেখো ভিজে ভিজে আসলাম, একদম চুল পুরো ভিজা, জামা প্যান্ট সব ভিজা।
আমাদের ছাতার কথা মনে থাকে না, আমরা হচ্ছি এমন লোক।
তো মনে করে দিব না ছাতা, আমারও মনে নেই যেমন।
আরে যে সূর্যি মামা সকালবেলা উকি মারছে, আমি তাহলে আজকে সারাদিন খুব ভালো যাবে।
হ্যাঁ যে গ্রোথ। হ্যাঁ আর মিকি আমি বাড়ি আসাতে ভীষণ খুশি,
খুব খুশি, মানে এই জিনিসটার জন্য বিশেষ করে। এই ছোট জিনিস দেখছে ও, এমনিতেও গোপালের জন্য কিছু আনলে ও আগে দেখবে ওটা কি, খুব খুশি খুব। তার মধ্যে যে এটা এটা আনছো, হ্যাঁ
নতুন নতুন জিনিস এলেও খুশি হয়।
টুটুন খুশি, ভীষণ খুশি।
খুশি খুশি। ও ও ও হুম হুম, নাও নাও। পিস লাগাইছে 2-3 বার, ওই জন্য দাঁড়ায় না এখন আর।
ও তো চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করবো আর কি। তো তারপর তোমাদের সামনে আসছি। তো স্নান টান করে আসলাম, এখন খাবার টেবিল নিয়ে আসা হয়েছে ঘরে।
তুমি যে প্যান্টটা,
কি কি রান্না হয়েছে?
মিষ্টি কুমড়ার সবজি, তারপরে করলা ভাজা, আলু আর কাঁঠালের বীজ দিয়ে মাছের তরকারি।
হ্যাঁ হুম
আচ্ছা, হঠাৎ করে যদি কারো মুখে ক্যামেরা সেট করে দিয়ে বলে হ্যাঁ বলো কি রান্না হয়েছে, মানে থতমত খায় যাওয়ার মতো যে হ্যাঁ এই যে হয়তো পরীক্ষা।
আর তোমাদের কি কাঁঠালের বিচি এখন রেগুলার খাওয়া লাগবে?
হ্যাঁ, কাঁঠালের বীজিতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে।
ওহো,
এখন সূর্যি মামা নাই বর্তমান, এই সূর্যের তাপে তো ভিটামিন ডি নাই,
কি জানি আমি অত কি জানি।
ই মনে হয়, ডি না ই, রাতকানা রোগ হয় ডি এর অভাবে।
ডি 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 সূর্য, হ্যাঁ হতে পারে।
ভাই চোখে রাতকানা হবার চাই না, ওই জন্য কাঁঠালের বীজ খাও বেশি করে।
হ্যাঁ তো চলো খাওয়া দাওয়া করা যাক। তো ফ্রেন্ডস, কালকে রাত্রে ভিডিও শেষ করিনি, তো কালকে রাত্রে বা কালকে দুপুরের পর থেকে আর ভিডিও করিনি। তো যাই হোক, আমি তো দীঘাটা গেছিলাম, তোমরা দেখালে আমি, আর মানে কাগজ ইয়ে নিয়ে আসি, প্লাস্টিক কাভার, আর কিসের কোন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করবো সেগুলোও সব সিলেক্ট হয়ে গেছে। তো এখন হলো মানে প্রথম দিন মানে কি কি প্রতিদিন আর কি, এখানে তো অনেক মাল ওখানে ভিতরে আছে, তো একটা সাজাইতে লাগবে যে প্রথম দিন এটা একটা সেল করব, দ্বিতীয় দিন এটা সেল করব, এইরকম করে সব সাজাইতে হবে। তো তাই আজকে আর কি ভাবতেছি যে আমরা প্রথম যে লাইভটা করবো সেটার জন্য কি জিনিস আমরা সেল করব সেটা আমরা এখন সাজাবো। তো প্রথম দিন আমরা প্যান্ট মানে ইয়ে করবো, প্যান্ট সেল করবো, হাফ প্যান্ট, ফুল প্যান্ট, মানে জিন্স প্যান্ট আছে, কটন কার্গো জিন্স আছে, এগুলো আমরা সেল করবো প্রথম দিন। হাফ প্যান্ট আছে কিছু, তো এগুলো সেল করবো। তো সেই জন্য এগুলো একটা জায়গার মধ্যে রাখবো আর কি, মানে আলাদা করে, নাহলে সব মাল তো একসঙ্গে তো এরকম করে দেখানো সম্ভব না, এগুলো সাইড করে রাখতে হবে। এখানে সব মাল মিক্সড আছে, ওই ইয়ের ভিতরেও আছে, ওখানেও মিক্সড আছে, তো সেই জন্য ওটাকে আলাদা করতে হবে। তো এটার জন্য অনেক কাজ আমার, তো সেই কাজগুলো এখন আমাকে করতে লাগবে। তো চলো এগুলো আলাদা করি আর কি, তাড়াতাড়ি ফটাফট আলাদা করি, কারণ লাইভ তো করতে হবে। তো দেখো প্যান্টগুলো প্রথমে আলাদা করি, প্যান্ট যে হাফ প্যান্ট, জিন্স প্যান্ট যেগুলো আছে এগুলো আলাদা করতেছি প্রথমে। তো একটা যে কোনো একটা জায়গায় রাখতে লাগবে, আপাতত এই চেয়ারেই রাখি, এটা রাখলাম জাস্ট, তারপরে একটা বস্তার মধ্যে ঢুকাবো যে প্রথম জিনিসগুলো আর কি, যেগুলো আর কি সেল করবো।
তো আমি ভাবছিলাম যে প্রথম দিন মানে প্যান্ট সেল করা হবে, তো মৌ বললো প্রথম দিন প্যান্ট নয়, প্রথম দিন নাইটি সেল করা হোক, কারণ নাইটিগুলো আছে, নাইটিগুলো সবাই নেবে। প্রথম দিন নাইটি সেল করা হোক, পরে প্যান্ট শার্ট যা যা ছেলেদের আছে প্রথমে মেয়েদের দিয়ে শুরু করা হোক, কারণ লেডিস ফার্স্ট। তো এই হলো কথা। তো প্রথম দিন নাইটি দিয়ে শুরু করবো, তো এই জন্য নাইটিগুলো আলাদা করে রাখি। এই যে এখানে তো দুই বান্ডিল আছে, আরও ওই র্যাকে আছে, তো এগুলো আলাদা করে রাখতেছি, আর এগুলো এখন গুছিয়ে রাখি। তো চলো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে রাত 8টায়, আজ রাত 8টায়, মানে আজকে কত তারিখ জানো?
আজকে হচ্ছে ইয়ে তারিখ, দাঁড়াও দাঁড়াও, 9,
আজকে 9 জুলাই, মানে আজকেই যে পোস্ট হয়েছে ভিডিও, আজকেই রাত 9টায় আমরা লাইভে আসবো, 8টায় লাইভে আসবো, রাত 8টায় লাইভে আসবো।
8টায়, 8টায়।
তো সবাই তোমার পাশে থেকো, নাইটি দেখানো হবে আজকে। তো তোমরা যারা নাইটি নিতে চাও বুক করো। আর নাইটিগুলো বাড়ির পরার জন্য খুবই ভালো হবে, কারণ মৌ তো সবসময় পরে তোমরা দেখোই,
নাইটি, হ্যাঁ, এগুলো একদম মানে পিওর কটন,
পিওর কটনের নাইটি হবে। আর তোমরা 2 3টে 4টে 5টা করে একবারে বুক করতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে পেমেন্ট করে বুক করতে পারো।
বুক করতে পারো।
তো চলো ফ্রেন্ডস, তো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।